বাংলাদেশের প্রায় সাত হাজার প্লাস সহযোদ্ধাদের একটা বৃহৎ সংগঠন, যে সংগঠনের কেন্দ্রীয় নেতা আজ সুদূর নড়াইল থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। উনি বর্তমান সময়ের জনপ্রিয় দৈনিক দিনকালের নড়াইল জেলা প্রতিনিধি। ওনাকে এই মুহূর্তে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মনিরামপুর উপজেলায় অবস্থান করতেছি। মনিরামপুর রিপোর্টার্স ক্লাব আয়োজিত আজকে এই মানববন্ধনে সমগ্র উপর হামলা মামলা রিপোর্ট সংগ্রহ করতে গেলে প্রশাসনিকভাবে অসহযোগিতা প্রতিবাদে মানববন্ধন। আমি বলতে চাই, সমগ্র বাংলাদেশে তৃণমূলের সংগঠন rural journalist foundation, rural journalist foundation নির্যাতিত মানুষের কথা বলে, নির্যাতিত মানুষের অধিকার আদায়ের কথা বলে। সমগ্র বাংলাদেশে সাংবাদিকদের উপর যে অত্যাচার, নির্যাতন, হামলা এগুলো হচ্ছে, এই জন্য সমগ্র বাংলাদেশ শুধু রিপোর্টার্স ক্লাব বলবো না, Monirampur reporters club, Monirampur press club এবং বাংলাদেশের যত সাংবাদিক সংগঠন আছে তাদেরকে আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ হন। এই অত্যাচার, নিপীড়ন ও নৈরাজ্যের বিরুদ্ধে সাংবাদিকরা যাতে নির্ভীকভাবে তাদের তথ্য সংগ্রহ করতে পারে, তারা অবাধ স্বাধীনতার স্বাধীনতার সাথে কাজ করতে পারে। সামনে তিন মে জাতীয় গণমাধ্যম দিবস, সেই দিবসকে উপলক্ষ করে আমি বলতে চাই, এই তিন তারিখে বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন মানববন্ধন এবং সন্ত্রাস, নৈরাজ্য ও নিপীড়নের প্রতিবাদে সেমিনারের ডাক দিয়েছে। সেই ডাকে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন, আপনারা সেগুলো ফলো করবেন। সেখানে সব ধরনের মিডিয়া, প্রথম শ্রেণীর মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া উপস্থিত থাকবেন। আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা নির্ভীকভাবে সংবাদ সংগ্রহ করবেন। আপনাদের বিরুদ্ধে কোন প্রকার হুমকি ধামকি আসলে রুরাল জার্নালিস্ট সহ অন্যান্য যে সংগঠন আছে আপনাদের পাশে আছে এবং সেগুলোকে রুখে দেওয়া হবে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আসলে আমার শারীরিক অবস্থা অনেক খারাপ। আমি জ্বরের থেকে উঠে আজকে তিন দিন আছে সুস্থ হয়েছি। তাই রিপোর্টার্স ক্লাবের ডাকে, মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের ডাকে আমি ছুটে এসেছি একজন সংবাদ কর্মী হিসেবে, নেতা হিসেবে না। আপনাদের বলতে চাই, আপনারা যেখানেই অন্যায় সেখানেই রুখে দাঁড়াবেন। আপনারা ভূমিদস্যুদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আপনারা প্রশাসনিক কর্মকর্তা যারা দুর্নীতির সাথে যুক্ত আছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন আপনাদের লেখনির মধ্য দিয়ে। আমি রিপোর্টার্স ক্লাবের আজকের যে যে মহান উদ্যোগ তারা গ্রহণ করেছে, এই উদ্যোগটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে এবং সাংবাদিকরা ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রত্যয় তারা খুঁজে পেল মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের আয়োজনে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ।
অন্যায় কোনো দলের হতে পারে না। অন্যায়কারী কোনো রাজনৈতিক দলের বলেন, কোনো কর্মকর্তা বলেন, কোনো ব্যক্তি বলেন, কেউই। বাংলাদেশে অনেক সাংবাদিক ইতিমধ্যে হতে জখমের শিকার হয়েছে, বিভিন্নভাবে হয়রানির শিকার হয়েছে। কিন্তু আমি প্রশাসনকে দেখেছি যে কয়েকদিন পরেই সে অপরাধীকে জামিনে মুক্তি দেওয়া হয়, সে আবারও পুনরায় একই ধরনের অপরাধে লিপ্ত হয়।
সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে কঠোর কোনো আইন না থাকায় একের পরে এক সাংবাদিক নির্যাতন বেড়ে চলেছে। আমরা যদি সাগর রুনির কথা চিন্তা ভাবনা করি তাহলে খেয়াল করবেন যে তার হত্যা দীর্ঘ প্রায় দুই যুগ পার হতে চলেছে, তবুও এখনো পর্যন্ত তার হত্যার বিচারের পূর্ণাঙ্গ রায় এই জাতি দেখতে পারেনি। চতুর্থ স্তম্ভে এই সাংবাদিক যাদেরকে বলা হয় কলম যোদ্ধা, আর এই কলম একটি অস্ত্র, সেই অস্ত্রটি চলবে সত্যের পথে। আমি বলতে চাই প্রশাসনকে, যে সাংবাদিককে হুমকি বা হেনস্থা করা হবে, যে হেনস্থা করবে তাকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার পূর্বক আদালতে প্রেরণ করা হবে, সেই ব্যবস্থা আপনারা করবেন। আপনারা আমরা সবাই একত্রিত হয়ে সুন্দর একটি সমাজ গড়ার প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর রিপোর্টার্স ক্লাবের
সাংবাদিক, সাংবাদিকের কোনো জাত নাই, সাংবাদিকের কোনো বর্ণ নাই। সাংবাদিক একক একটি নাম, একক একটি গোষ্ঠী। সাংবাদিকের কোনো আলাদা পরিচয় নাই। সাংবাদিকের একমাত্র পরিচয় আমরা সকলে কলম যোদ্ধা, আমরা সাংবাদিক। সেই সাংবাদিক আনোয়ার ভাইকে আব্দুল আলিম জিন্নাকে হত্যা হুমকি দিয়েছে। আমরা উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই ফ্যাসিস্ট আমলের নৌকার চেয়ারম্যান আব্দুল আলিম জিন্নাকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে। বিনয়ের সাথে বলছি, আব্দুল আলিম জিন্না চেয়ারম্যানকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে, তা না হলে মনিরামপুর রিপোর্টার্স ক্লাব এরপর থেকে আরো দুর্বার গতিতে আরো ভিন্ন ধরনের বড় কর্মসূচি, বাস্তবায়ন লক্ষ্যে কর্মসূচি ঘোষণা করবে। আমরা এই মানববন্ধন শেষে আবারও উপজেলা প্রশাসনকে বিনয়ের সাথে বলছি, বিনয় বিনয়ের সাথে বলছি, আনোয়ার ভাইকে যে চেয়ারম্যান হত্যার হুমকি দিয়েছে, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সেই চেয়ারম্যানকে আইনের আওতায় আনার জন্য এই মানববন্ধন শেষে আমরা আনোয়ার ভাইকে নিয়ে সকলেই আমরা থানা ওসি সাহেবের কাছে যাব। আপনারা আমাদের সাথে থাকবেন। দূর দূরান্ত থেকে যে সাংবাদিক বন্ধুগণ এসেছেন, স্বেচ্ছাসেবী সংগঠন এসেছেন, অন্যান্য সংগঠনের ভাইরা যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের মনিরামপুর রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানিয়ে আজকের মানববন্ধন শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অন্যায়ভাবে আমরা প্রতিবাদ করে দাঁড়াবো। মনিরামপুর প্রেস ক্লাবে আমার মনে আছে, যখন আমরা সত্যি কথা সাংবাদিক না, তখন আমরা এই অনলাইন মনিরামপুর টোয়েন্টি ফোর এবং অনেক হেনস্থার শিকার হয়েছেন মুক্তাহার এবং দুষ্টু ভাই, আমরা কিন্তু রাজপথে দাঁড়িয়েছিলাম। আজ আমিও একই কণ্ঠে বলবো, কোনো রিপোর্টার্স ক্লাব নাই, কোনো প্রেস ক্লাব নাই, যেখানে।
ধন্যবাদ। শাস্তি আওতায় আনে বা তাদেরকে ফেরত প্রেরণ করে আমাদেরকে এগুলো রুখে দিতে হবে। আর এগুলো রোখার জন্য আমাদেরকে সবাই সংঘবদ্ধ হতে হবে। এই সংগঠন, কোন ব্যক্তি, সবাই যদি আমরা অন্যায়ের প্রতি সতর্ক বজায় রাখতে পারি, নিজেদের বন্ধন তৈরি করতে পারি, তাহলে আসলে এই অন্যায়কে রুখে দেওয়া সম্ভব। আমরা আমাদের এই অন্যায়কে রুখে দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এবং রিপোর্টার্স ক্লাব আমি দেখেছি ইতিমধ্যে বা এর আগে অনেক ধরনের মানবিক কাজ এবং সামাজিক কাজ করে আসছে, পাশাপাশি এই ধরনের যে অন্যায়গুলো হচ্ছে সেগুলো উন্মোচন করার চেষ্টা করছে। আমি আমার পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে উত্তরোত্তর সফলতা কামনা করি এবং সবাইকে যারা আমার এই রিপোর্টার্স ক্লাবের সাথে জড়িত আছে, যারা আগামীতে এটা এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।